আমি দেখছি যে অনেকে লিখছে উনি হয়তো ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে। একটা মানুষের যদি এতগুলো শোরুম চালায়, এতগুলো মানুষের চাকরি দিয়ে বেতন দেয়, একটা মানুষের কি দেহ ব্যবসা করার কোনো দরকার আছে বলে আপনি মনে করেন?
আচ্ছা,
আপনারা এত দুষ্ট কেন? এই ধরনের কমেন্ট করার কি দরকার?
পজিশনে খেলি আমি জানি না আমি কোন পজিশনে খেলি। আমার যখন খেলার যে পজিশন চলে আসে আমি অটো সেই পজিশনে নিজেকে ম্যাচ করে নিই।
আসো খেলবো, খেলা হবে।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
আমার বান্ধবীকে যখন কেউ প্রশ্ন করে বড় হয়ে তুমি কি হবা, তারপর আমার বান্ধবী কি বলে একটু শোনেন।
ইউটিউবার। আমি প্রথমে একটা গাড়ি কিনবো, ল্যাম্বরগিনি। এরপরে এরপরে যাই না কি করবো।
আপনার আমার জায়গাটা বসে, আপনার তো কথাবার্তা সুর সব সময় এরকম, এভাবে প্রশ্ন করবেন না, খোঁচাবেন না। আমি আপনার সাথে বসছি, আমি ফ্রেন্ডলি কথাবার্তা বলতেছি, আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না।
আচ্ছা,
আমাদের চাচা রাগ করেন কেন? সাংঘাতিক বলে কথা, একটু খুঁচিয়ে খুঁচিয়ে কথা তো বের করতেই চাইবে, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
করেন কেন প্রশ্ন এইভাবে করে না কেউ? আপনার এটা করার অভ্যেস।
আহারে, কি কন?
কথা সত্য।
তাকে কতটা ভালোবাসো?
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লেলা রে। কাউয়া যেমন ভালোবাসে, কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে।
কত সুন্দর একটা গান গাইলো তাই না বন্ধুরা? এই গান নিয়ে আমি কিচ্ছু বলবো না, আপনারা কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
1 0 action.
মানে কি বলবো, যাই হোক।
দেখছেন আমাদের জায়েদ ভাই কি করতে আছে, শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য মানুষটা কত কিছুই না করে যাচ্ছে, তারপর আপনারা তাকে নিয়ে টোল করেন কেন রে ভাই?
জানি না।
অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে রাজি ছিলাম না, কিন্তু বাস্তবে দেখার পর মানে সাকিব খান যে এত সুন্দর, মানে সিরিয়াসলি না দেখলে বুঝতাম না। এটা দেখার পর ক্রাশ খেয়ে গিয়েছি, এখন আমরা রাজি। সাকিব খান দুইটা কেন 10টা বিয়ে করলো আমরা রাজি।
আসো খেলবো, খেলা হবে।
মানে আমরাও যদি হচ্ছে এটা সুযোগ পেয়ে অবশ্য করবো, আমরা দুজন একসাথে বিয়ে করবো।
দুজন কি একসঙ্গে থাকতে পারবেন? কষ্ট হবে না?
সাকিব খান 10টা বিয়ে করলেও সমস্যা নাই, তারপর এরা তাকে বিয়ে করতে রাজি, মানে ক্যামেরার সামনে, তাই ভাইরাল হওয়ার জন্য মুখে যা আসছে তাই বলে দিচ্ছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
চাচার অবস্থাটা দেখছেন, চাচাই আমার আসলেই খুব ভয় পাইছে।
বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশে সবকিছুই করেই পালায় যাওয়া যাবে, জাস্ট তোমার টাকাটা দাও।
The thing is, আমাদের তো অ্যামাউন্ট জানাবে, তারপর না আমরা পে ব্যাক করব। এন্ড এইটা যতদিন আমরা না জানি কেমনে কেমনে।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই যে আমার চাচিরা এই ভিডিও দেখার পর আবার বললেন না, ইস এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো যে ভালো রেজাল্ট করতে হলে প্রত্যেকদিন কত ঘন্টা পড়তে হয়?
10 থেকে 12 ঘন্টা মিনিমাম পড়তেই হবে, পড়লেই তাহলে ভালো রেজাল্ট হবে, নাহলে ভালো রেজাল্ট আশা করা যাবে না।
এই কথা শোনার পর 1 ঘন্টা না পড়া বন্ধুর মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হচ্ছে 2 বছর ধরে ফেল করছি, কিন্তু কিভাবে এবার পাশ করলাম আমি নিজে জানি না। 10 বছরের
একবারও পাশ করতে পারি নাই।